হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কিন্তু ঈদ চলে গিয়েছে। তো আজকে হচ্ছে প্রায় এক বছর পর মনে হচ্ছে আমি ছাদে উঠেছি। বিকেলবেলা বোন বলছিল যে চলো একটু ছাদ থেকে ঘুরে আসি, ভালো লাগছে না, তো একটু ছাদে চলে আসলাম। আর আকাশটা এত বেশি সুন্দর ছিল, অনেক বেশি ভালো লাগছিল। আকাশের মতো কিন্তু আমাদের জীবনটাও অনেক বেশি সুন্দর যদি আমরা সেটা উপভোগ করতে পারি। তো এই তো আমরা ছাদে হচ্ছে একটু ঘুরছিলাম এবং আমি একটু ভিডিও করছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা একটু কথা বললাম। তো ওই যে গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে ঈদের পরপর তো সব মেয়েরাই আসলে বাবার বাড়ি যায়, তো আমি তো থাকি সেখানে, আমার তো আর যাওয়ার কোনো জায়গা নেই। তো বোনেরা সবাই কিন্তু বেড়াতে চলে এসেছে। আর হচ্ছে এখানে আব্বু কিছু মাছের বাজার করেছিল। তো ইলিশ মাছটাই আমাদের বাসায় বেশি আনা হয়, ইলিশ এবং চিংড়ি। কারণ হচ্ছে আমরা এই দুটো মাছ অনেক বেশি পছন্দ করি, আর আমি তো এই দুটা মাছই খাই, অন্য কোনো মাছই খাই না। তো এখানে হচ্ছে আম্মু মাছগুলো কেটে নিচ্ছিল। তো আমার সেজো বোন হচ্ছে বলছিল, আবদার করছিল যে ও নাকি আজকে আমার হাতের পাতলা খিচুড়িটা খাবে। তো আমার বাসায় হচ্ছে আমার হাতের পাতলা খিচুড়িটা সবাই অনেক বেশি পছন্দ করে। তো যেই বলল, তো বললাম যে আজকে তাহলে এটাই রান্না করি খিচুড়িটা। তো এখানে হচ্ছে আমি চাল এবং মুগ ডাল আর হচ্ছে মসুর ডাল ধুয়ে নিয়েছি, আর হচ্ছে হলুদ, মরিচ এবং লবণ আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এরপর হচ্ছে আমি পরিমাণ মতো এখানে আদা রসুন দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আমি যখন খিচুড়িটা রান্না করি, আমি কিন্তু খিচুড়ি হাতে মেখেই রান্না করি, কারণ আমার কাছে এভাবে রান্না করতে ভালো লাগে। তো আমার মনে হয় এই আমার বাসায় কিন্তু পাতলা খিচুড়ি আমার হাতের মাংস দিয়ে যেটা রান্না করি সেটাও অনেক বেশি পছন্দ করে এবং সবজি খিচুড়িটাও অনেক বেশি পছন্দ করে। তো এভাবে হচ্ছে সব কিছু আমি দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি যেন সব পুরো মশলাটা হচ্ছে চালের গায়ে লেগে যায়। তো এভাবে কি সব কিছু দিয়ে মেখে দেন হচ্ছে আমি তেলটা দিয়ে দিব, কারণ আমি যদি তেলটা দিয়ে মাখতে যাই তখন হচ্ছে আমার হাতটা অনেক বেশি অয়েলি হয়ে যাবে, আমার কাছে এটা মনে হয়। তো সেজন্য আমি হচ্ছে তেলটা একটু পরে দেই। তো পরিমাণ মতো আমি হচ্ছে তেলটা দিয়ে দিলাম, আর এখানে সয়াবিন তেল ইউজ করেছি আমি। তো এরপরে নিয়ে বিসমিল্লাহ বলে চুলায় আমি বসিয়ে দিলাম। চুলায় বসানোর পরে এটা হচ্ছে আমি 5 মিনিটের মতো রান্না করব, মানে ভাজবো আর কি।
চালটা। তো চালটা ভাজার পরে আমি পানিটা ব্যবহার করব। চালটা ভেজে নিলে কিন্তু খিচুড়িটা অনেক বেশি ভালো হয়, আমার কাছে এটা মনে হয়। তো এরপরে হচ্ছে আমি এখানে পাশে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, সেটাই আমি এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আর খিচুড়ি রান্নার এই তো অনেকক্ষণ তো বসিয়ে নাড়াচাড়া করতে হয়, সব যদি ভিডিওতে আমি দেখাতে চাই তাহলে অনেক বেশি বড় হয়ে যাবে। তো এরপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দিব। বলক আসার পর চুলার জালটা একটু কমিয়ে দিব। দেন হচ্ছে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি হচ্ছে গরুর মাংস রান্না করা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, মানে আগে থেকে গরুর মাংসটা রান্না করা ছিল সেটা এখানে আমি মিক্স করে দিয়েছি, সেটা আর আমি দেখাইনি। তো এই যে দেখতেই পাচ্ছেন এই যে মাংসটা দেয়া হয়েছে এখানে সব কিছু দিয়ে এখন আমি এটা ভালোভাবে রান্না করছি। আর খিচুড়ি রান্নায় আপনারা একটু পাতিলটা বা যেই হাঁড়িটায় রান্না করবেন সেটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, কারণ খিচুড়ি কিন্তু একটু ভরে যায়। তো এই তো আমার রান্না কিন্তু শেষ। খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এরপরে হচ্ছে আরেকটা জিনিস আজকে আমি আপনাদের দেখাচ্ছি। আবরার আর আইজা হচ্ছে ওরা ভাই বোন এত বেশি মায়াবী। আর দেখেন তারা রেডি হয়ে গিয়েছে, বাইরে যাবে, তাদেরকে বাইরে নিয়ে যেতে বলছে। আর আবরার তো স্পাইডারম্যানের ফ্যান, সে একটা স্পাইডারম্যানের ড্রেস পরে নিয়েছে। তো ওদেরকে দেখে অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না কিন্তু। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।